সৌদি ভিসা এবং বিএমইটি ম্যানপাওয়ার নিয়ে বিশাল সুখবর রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের সৌদির ভিসা পাঁচের অধিক আছে তাদের অবশ্যই এগ্রিমেন্ট পেপার এবং চেম্বার অফ কমার্স করে দিতে হবে। আর যাদের পাঁচে কম ভিসা আছে তাদের আপনার এগ্রিমেন্ট এবং এগুলো কোনো কিছু করা লাগবে না। আর আপনার আমি আপনাদের একটা জিনিস দেখাবো, এ দেখ, এটা ভিসা আমি দুই তারিখে আমার ভিসাটা বেরোইছে এবং চার তারিখেই অবশ্যই ছয় তারিখেই ম্যানপাওয়ারটা হয়ে গেছে। এবং সৌদির ভিসা ম্যানপাওয়ার টোটাল আপনার বর্তমান এক সপ্তাহ নাগাদ আপনার সকল প্রসেসিং সম্পূর্ণ হয়ে যাবে। আর যাদের ভিসা এখনো যারা ম্যানপাওয়ার পান নাই, মাসকে মাস ঘুরতেছেন, তারা অবশ্যই বুঝবেন যে আপনার সৌদির ভিসা পাঁচের অধিক আছে। পাঁচের অধিক থাকলে অবশ্যই আপনাকে ম্যানপাওয়ার করার জন্য আপনার এগ্রিমেন্ট পেপার এবং চেম্বার অফ কমার্স করে দিতে হবে। তা না হলে আপনার ভিসা কখনো ম্যানপাওয়ার হবে না। এজন্য আপনি যাদের ম্যানপাওয়ার হচ্ছে না, অবশ্যই আপনারা যে লোক আপনাকে নেছে বা যে নিতে যাচ্ছে, অবশ্যই আপনি তাদেরকে বলবেন যে আমার এগ্রিমেন্ট পেপার এবং চেম্বার অফ কমার্স করে দিতে। তাহলে তা না হলে আপনার ভিসা এবং ম্যানপাওয়ার করা সম্ভব হচ্ছে না। এখন সৌদিতে প্রচুর পরিমাণ ভিসা সর্ব কম সময়ের মধ্যে আপনারা সৌদি এম্বাসি থেকে আপনার ভিসা এবং ম্যানপাওয়ার করার ব্যবস্থা করে দিচ্ছে। এটাই হচ্ছে আজকের জন্য সৌদির ভিসার সুখবর একটা বটেই। আপনারা যাদের সম্পূর্ণ এগ্রিমেন্ট সম্পূর্ণ কিছু ঠিক আছে তাদের জন্য মাত্র সৌদিটাতে আপনার এক থেকে দুই সপ্তাহের মধ্যে আপনার পেপারগুলো যদি সঠিক থাকে আপনারা চলে যেতে পারবেন অনায়াসে। এগুলো যাদের ঠিক নাই তারা আপনারা বছরকে বছর থাকলেও এগুলো আপনাদের যাওয়া সম্ভব না। এছাড়া আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রচুর পরিমাণ ভিসা নিয়ে কাজ করে থাকি এবং ভিসা প্রসেসিং নিয়ে কাজ করে থাকি। আপনারা আমাদের কোনো কোনো যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমান্ডে করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন যাদের ভিসা করার আছে অবশ্যই আপনারা দ্রুত এগুলো পেপারগুলো জমা দিয়ে করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।